আমাদের ডিজিটাল দুনিয়ায় একটা বিপদ কিন্তু দিন দিন বেড়েই চলেছে, আর সেটা হলো সাইবার বুলিং। চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরভাবে জানা যাক।
শুরুতেই একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, এই যে আমাদের ছেলেমেয়েরা বা ছোটরা অনলাইনে এত সময় কাটাচ্ছে, তারা কি আসলেই সেখানে নিরাপদ? এটা কিন্তু আমাদের সবারই ভাবার বিষয়। তো এই যে সাইবার বুলিংয়ের ঝুঁকি, এটা আসলে কি? এই বিপদটাকে ঠিকঠাকভাবে চিনতে হলে আগে বুঝতে হবে এর আসল চেহারাটা কেমন।
দেখুন, সাইবার বুলিং মানে কিন্তু শুধু অনলাইনে একটা খারাপ কমেন্ট করা নয়, ব্যাপারটা তার চেয়েও অনেক বেশি সিরিয়াস। এটা এমন এক ধরনের হয়রানি যা দিনরাত চলতে থাকে, এমনকি ঘরে বসে থাকলেও নিস্তার নেই। মানে অনলাইনে কাউকে অপমান করা, গুজব ছড়ানো বা কারো পার্সোনাল ছবি তার অনুমতি ছাড়াই ছড়িয়ে দেওয়া, এই সব কিছুই কিন্তু সাইবার বুলিং।
শুধু মুখে বললেই তো হবে না, চলুন এবার কিছু ডেটা বা পরিসংখ্যান দেখি। এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যাবে বাংলাদেশের সমস্যাটা ঠিক কতটা ভয়াবহ আকার ধারণ করেছে।
ভাবা যায়, ২০২২ সালের একটা হিসাব বলছে আমাদের দেশে যত সাইবার ক্রাইমের রিপোর্ট হয়েছে তার অর্ধেকেরও বেশি, মানে 50%-এরও বেশি ছিল এই সাইবার বুলিং।
এই যে চার্টটা দেখছেন, এটা বিষয়টাকে আরও পরিষ্কার করে দিচ্ছে। দেখুন, অনলাইন অপরাধের মধ্যে সাইবার বুলিং একাই সবচেয়ে বড় অংশটা নিয়ে বসে আছে। এর মানে হলো অন্য যে কোনো অনলাইন ক্রাইমের থেকে মানুষ সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে অনেক বেশি।
এখানেই শেষ না। বিটিআরসির ২০২৩ সালের একটা সার্ভে বলছে, আমাদের দেশের টিনএজারদের মধ্যে প্রতি ১০০ জনে ৩৭ জনই অনলাইনে কোনো না কোনোভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। ৩৭%!
এর মানে কি দাঁড়ালো? একটা ক্লাসের কথাই যদি ধরি, সেখানে প্রতি তিনজন ছাত্রছাত্রীর মধ্যে অন্তত একজন এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। তার মানে এটা কোনো দূরের ঘটনা না, আমাদের আশেপাশেই, আমাদের চেনা জানা গণ্ডির মধ্যেই এমন অনেকেই আছে যারা হয়তো নীরবে এই যন্ত্রণাটা সহ্য করে যাচ্ছে। এই সব সংখ্যা আর ডেটার পেছনে যে আসল ক্ষতিটা লুকিয়ে আছে সেটা হলো মানসিক। সাইবার বুলিংয়ের সবচেয়ে বড় আর বিধ্বংসী প্রভাবটা পড়ে কিন্তু মনের উপর। রিসার্চ কিন্তু ভয়ঙ্কর একটা সম্পর্ক খুঁজে পেয়েছে। এই চার্টটা দেখুন, যারা সাইবার বুলিংয়ের শিকার হয় তাদের মধ্যে মারাত্মক ডিপ্রেশনে চলে যাওয়ার হারটা অন্যদের তুলনায় অনেক অনেক বেশি।
কতটা বেশি? প্রায় ৪ গুণ। ভাবুন একবার, যারা এর শিকার হচ্ছে তাদের মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা মারাত্মক বিষণ্ণতায় ভোগার ঝুঁকি অন্যদের থেকে প্রায় ৪ গুণ বেড়ে যায়। এই একটা তথ্যই বলে দেয় এর মানসিক আঘাতটা কতটা গভীর।
তো পরিস্থিতিটা বেশ গম্ভীর, তাই না? কিন্তু তার মানে এই না যে আমরা কিছুই করতে পারবো না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বেশ কিছু পরিষ্কার এবং কার্যকরী উপায় কিন্তু আছে।
যদি কেউ এমন পরিস্থিতির শিকার হন, তাহলে হয়রানি বন্ধ করতে আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই স্টেপগুলো ফলো করাটা কিন্তু খুব জরুরি। প্রথমত, যা কিছু হচ্ছে তার প্রমাণ রাখুন, মানে স্ক্রিনশট তুলে রাখুন। দ্বিতীয়ত, যে আপনাকে উত্ত্যক্ত করছে তাকে ব্লক করে দিন। তৃতীয়ত, তার অ্যাকাউন্টটি রিপোর্ট করুন। চতুর্থত, নিজের সোশ্যাল মিডিয়ার প্রাইভেসি সেটিংস আরও শক্তিশালী করুন। পঞ্চমত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, ভরসা করা যায় এমন কোনো প্রাপ্তবয়স্কের সঙ্গে, যেমন বাবা মা বা শিক্ষকের সঙ্গে পুরো ব্যাপারটা নিয়ে কথা বলুন। আর সবশেষে, প্রয়োজনে আইনি সহায়তা নিতে দ্বিধা করবেন না।
আরেকটা খুব জরুরি বিষয় হল এটা জেনে রাখা যে সরকারি সাহায্যও কিন্তু পাওয়া সম্ভব। যেমন পুলিশের Cyber Support for Women Unit আছে, সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশন আছে, বিটিআরসি এর কমপ্লেন হটলাইন আছে, এমনকি হ্যালো সিটির মতো অ্যাপও রয়েছে। আর আমাদের দেশে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার নিরাপত্তা আইনের মতো আইনি সুরক্ষা কাঠামো তৈরি করা হয়েছে।
আর এর মধ্যেই কিন্তু আশার আলোও দেখা যাচ্ছে। আমাদের দেশেরই তরুণ উদ্ভাবকরা, যেমন সাদাত রহমান, এগিয়ে এসেছেন। তার তৈরি সাইবার টিনস অ্যাপটা একটা দারুণ উদাহরণ, যেটা টিনেজারদের সাহায্য করে নিরাপদে বুলিংয়ের বিরুদ্ধে রিপোর্ট করতে।
তবে দেখুন, শুধু একা একা কয়েকটা পদক্ষেপ নিলেই কিন্তু এই সমস্যার পুরোপুরি সমাধান হবে না। এর জন্য দরকার আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা।
একটা কথা আমাদের সবার খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সাইবার বুলিং কোনো মজা বা ঠাট্টার বিষয় নয়। এটা একটা মারাত্মক সমস্যা, আর অনলাইনে করা এই কাজগুলোর প্রভাব কিন্তু আমাদের বাস্তব জীবনেও পড়ে, আর সেই প্রভাবটা বেশিরভাগ সময় খুব ভয়ঙ্কর হয়। সুতরাং এটাকে হালকাভাবে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে শেষ প্রশ্নটা হলো, এই যে একটা নিরাপদ অনলাইন জগৎ গড়ে তোলার কথা আমরা বলছি, এর দায়িত্বটা আসলে কার? উত্তরটা সহজ, দায়িত্বটা আমাদের সবার, প্রত্যেক ইন্টারনেট ব্যবহারকারীর, প্রত্যেক অভিভাবকের, প্রত্যেক শিক্ষকের। একটা সুন্দর আর নিরাপদ ডিজিটাল ভবিষ্যৎ যদি আমরা গড়তে চাই, তাহলে আমাদের সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে।